তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটা ব্যাটারি চেঞ্জ করছি। এটার মডেল নাম্বার হলো BTZ5L। তো আমি এখানে এই ব্যাটারিটা চেঞ্জ করছি। আমি চেঞ্জ করে যেটা লাগাবো সেটা হলো এক্সাইডের ব্যাটারি লাগাবো, কারণ আমি অ্যামরনের ব্যাটারি লাগাবো না। তো অ্যামরনের সার্ভিসটা আমার কাছে ঠিকঠাক মনে হয়নি, তাই আমি চেঞ্জ করে দিচ্ছি। আর ব্যাটারিটা অ্যাকচুয়ালি খারাপ হয়েছে। তো কি করে বুঝবে তোমরা ব্যাটারিটা খারাপ হয়েছে? প্রথমে তোমরা অ্যামমিটার দিয়ে মাপতে পারো, ঠিক আছে। এটার স্পেসিফিক গ্র্যাভিটি কী আছে বা ভোল্টেজ কত আছে সেটা তোমরা চেক করে নেবে। যদি ব্যাটারি ভালো থাকে তাহলে 14 পয়েন্ট সামথিং কিছু দেখাবে, আর যদি ব্যাটারির চার্জ কম থাকে তারপরেও মোটামুটি 12 সামথিং কিছু দেখাবে। আর যদি চার্জের প্রবলেম না থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের 8, 7 পয়েন্ট সামথিং কিছু দেখাবে। তো সেটা তোমরা চেক করে নেবে। তারপরে যদি দেখো ব্যাটারি ভালো আছে তাহলে চেঞ্জ করার ব্যাপার নেই। আর ওয়ারেন্টির মধ্যে থাকলে তোমাদের চেঞ্জ করে দেবে। 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট থাকে, অ্যাকচুয়ালি 48 মাসের ওয়ারেন্টি থাকে। আর বাকি 2 বছর যেটা থাকে সেটা কিছু পয়সা দিয়ে ব্যাটারি দিলে পরে দোকান থেকে চেঞ্জ করে দেয়। তো এবার বিষয় হলো যে আর বাকি জিনিসগুলো আমি কেমন করে চেক করব যে কী কারণে সেলফ নিচ্ছে না, ঠিক আছে। যদি এরকম কিছু ব্যাপার থাকে তাহলে তোমরা সবার প্রথমে self cut out change করে দেখবে, সেলফ রিলে বা কাট আউট যেটাকে বলে। আর তারপরে যদি কাট আউট ঠিক থাকে তাহলে তোমরা starter মোটরের ভিতরে বা সেলফের ভিতরে একটা কার্বন বলে একটা জিনিস হয়, সেটা তোমরা চেঞ্জ করে দেবে। তো সেটা সিস্টেমেটিকভাবে তোমাদের একের পর এক চেক করতে হবে। তো আমি যে দুটো জিনিসের নাম বললাম সেটা আমি স্ক্রিনে দিয়ে দিব ফটোটা, সেটা তোমরা দেখো, এই জিনিসগুলোর কথা বললাম। আর তারপরে যদি সব ঠিক থাকে তাহলে চাবি অন করবে, অটোমেটিক গাড়ি সেলফ নিয়ে নেবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।